গোপালকে চারবেলা সেবা দিই, যেমন আমরা চারবেলা করে খাই, ঠিক তেমনি আমরা গোপালকেও কিন্তু চারবেলাই সেবা দেবে। আর আমরা হয়তো অনেকেই জানি যে গোপালকে তুলসী পাতা, খাবারে তুলসী পাতা না দিলে সেই ভোগ মানে গোপাল গ্রহণ করে না। পুজো আর্চা করি, যদি কিছু একটা ভুল ত্রুটি আমাদের দ্বারা হয়ে গেছে, এই বোধহয় আমার ঠাকুর পাপ দিল, এই বাবা আমি এই ভুলটা করে ফেললাম। মুসলিটা আমি তোমাদের দেখাচ্ছি, এইরকম দেখতে হয় মুসলি। এর শরীর যদি ঠিক থাকে তুমি পয়সা টাকা অর্থ সব আর্ন করতে পারবে, কিন্তু শরীর যদি সাথ না দেয় তুমি।
Good morning everyone, welcome to my channel. আমি শর্মিষ্ঠা। আশা করি আমার সকল বন্ধুরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, যেদিন যেদিন মেয়ের এক্সাম, তোমরা তো সবাই জানো আমার মেয়ের আইসিএসসি বোর্ড এক্সাম স্টার্ট হয়ে গেছে, সেদিন সেদিন না অনেক ভোর ভোর ঘুম থেকে উঠে যাচ্ছি। বলতে পারো একটু ভয়ে ভয়ে না তাড়াতাড়ি উঠে যাচ্ছি, যদি সময়ের মধ্যে সব কাজ কমপ্লিট করতে না পারি। আর কি বলতো, সকাল সকাল উঠে যখন এইরকম একটা সুন্দর পরিবেশটা চোখে পড়ে না, তখন কি মনে হয় বলতো, যে বেশ একটা জায়গায় চুপ করে বসে কিছুক্ষণ এই দৃশ্যটা উপভোগ করি আর পাখির কিচিরমিচির আওয়াজগুলো কান পেতে শুনি। কিন্তু বেশিক্ষণ তো আর বসা যাবে না, কারণ মেয়ের এক্সাম জানো 9:45টার মধ্যেই মেয়ে বাড়ির থেকে মানে রওনা দেবে। তো ওর জন্য 9:45টার মধ্যে আমার কিন্তু সংসারের যাবতীয় বাসি কাজকর্ম আছে, মানে ঘর বাইরে দুটো কাজকর্মই কিন্তু কমপ্লিট করতে হবে। তো দেখো, আগের দিন না আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, জানি না তোমাদের ওখানে হয়েছিল কি না। প্রচণ্ড পরিমাণে আমাদের কলকাতায় এখানে বৃষ্টি হয়েছে, মানে জল আমাদের বাড়ির সামনেটা না জল জমে গেছিলো। এরকম বৃষ্টি বর্ষাকালেও বোধহয় হয়নি। তো যাই হোক, ওর জন্য না এই মানে ঘর বাড়ি প্রচণ্ড নোংরা হয়ে গেছে, মানে জানলার যে চ্যানেলগুলোর মধ্যে মাটি হয়ে গেছে। আর আমার যেহেতু গাছপালার সংখ্যা খুব বেশি, তোমরা জানো বাড়িতে, ওই জন্য না বৃষ্টি হলেই আমার ঘর বাড়িগুলো একটু বেশি নোংরা হয়ে যায়। বন্ধুরা, ভিডিও শুরুতে আমি আমার এক সাবস্ক্রাইবার দিদির কমেন্টের রিপ্লাই দিয়েই আজকে ভিডিওটা আমি শুরু করব। বলতে পারো আজকে আমার ভিডিওটা উদ্দেশ্যই হচ্ছে দিদিকে রিপ্লাই মানে কমেন্টের রিপ্লাই করা। দিদির নাম আমি এখানে বলবো না, তবে একটু মনোযোগ সহকারে কমেন্টটা শুনবে, হয়তো দিদির কমেন্টের সাথে অনেকের এই বক্তব্য হয়তো মিলে যেতে পারে।
তো দিদি আমায় কোয়েশ্চেন করেছে যে শর্মিষ্ঠা, যদি বাড়িতে এমন একজন ব্যক্তি থাকেন যিনি সব সময় নেগেটিভিটি ছড়ায়, কি করব বলতে পারো? আমারও তো বয়স হচ্ছে, আর নিতে পারছি না। জানি তুমি আমায় ঠিক আনসারই দেবে। 28 বছর বিয়ে হয়ে গেছে, একটা এমন দিন যায়নি যে উনি নেগেটিভিটি ছড়াননি। তো তিনি হচ্ছেন তিনি আর কোনো ব্যক্তির না, তিনি হচ্ছে সেই দিদির মাদার ইন ল, মানে শাশুড়ি মা। প্রথমেই বলি দিদি, তুমি যে গুরুদায়িত্বটা আমাকে দিলে, জানি না আমি তোমায় সঠিক উত্তর দিতে পারবো কি না। কী বলতো, মুখে আমি তোমাকে অনেক কিছু বলতে পারবো, কিন্তু সেটা কাজে করা খুব কঠিন, আমি জানি, কিন্তু তাও চেষ্টা করব তোমাকে বলার।
তো বন্ধুরা, আমি অনেক সময় আমাকে বন্ধুরা কমেন্ট করে বলো যে শর্মিষ্ঠা, যখনই গোপালকে খেতে দেবে তখন গোপালের খাবারে অবশ্যই তুলসী পাতা দেবে। আর আমরা হয়তো অনেকেই জানি যে গোপালকে তুলসী পাতা, খাবারে তুলসী পাতা না দিলে সেই ভোগ মানে গোপাল গ্রহণ করে না, বা কোনো ঠাকুর দেবতাই হয়তো গ্রহণ করে না। কিন্তু আমি আর একটা জায়গায় পড়লাম বন্ধুরা, উনি অনেক মানে উনি গোপাল নিয়েই থাকেন, ঠিক আছে, তো উনি বৈষ্ণব। তো তিনি বললেন যে দেখলাম যে আমরা গোপালকে চারবেলা সেবা দিই, যেমন আমরা চারবেলা করে খাই, ঠিক তেমনি আমরা গোপালকেও কিন্তু চারবেলাই সেবা দিই। তো চারবেলা হয়তো আমাদের কাছে তুলসী পাতা নাও মজুদ থাকতে পারে, তখন আমাদের কি হয়, মনে একটা মন ক্ষুণ্ণ হয় যে বাবা গোপালকে তুলসী পাতা দিলাম না, তার মানে হয়তো গোপাল আমাদের ভোগটা গ্রহণ করলো না। কিন্তু এটা সম্পূর্ণ ভুল একটা ধারণা, ভ্রান্ত আমাদের ধারণা, কারণ আমাদের দ্বারাই সৃষ্ট কিন্তু এইসব নিয়ম। অ্যাকচুয়ালি কি হচ্ছে, তিনি বলছেন যে তুলসী পাতা খাবারে দিয়ে তুমি পুজো করছো, তুলসী পাতাটা কিন্তু শুকিয়ে যাবে, কিছুক্ষণ পর সেই তুলসী পাতাটা শুকিয়ে যাবে, কিন্তু তোমার মনের যে ভক্তি, তোমার মনের যে ভালোবাসা, সেটা কিন্তু গোপালের প্রতি কখনো শোকাবে না বা কখনো সেটা নষ্ট হবে না। কারণ তুলসী পাতা নষ্ট হয়ে যেতে পারে, কিন্তু তোমার মনের ভক্তি ভালোবাসা তার প্রতি সেটা যেন কখনো না শোকায়। তুমি মনের ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে তুমি যদি গোপালকে চারবেলা, যদি একবেলা ধরো তুমি তুলসী পাতা দিলে, আর তিন বেলা যদি তুমি তোমার এমনিও দাও তোমার মনের ভক্তি বলে যে গোপাল খাও, তাতেই নাকি গোপাল সন্তুষ্ট। তো এটা আমি বলার জন্য আমার মনে পড়লো, গোপাল সেবা করতে করতে আমার মনে পড়লো, কারণ আমার অনেক বন্ধুরা কমেন্ট করে বলে, আসলে তাদের ভুল না, কারণ তারাও জানে তাদের বাড়িতে গোপাল আছে, তারা করে।
কিন্তু আমি সেটা আমি পড়ি, এগুলো আমিও পড়ি, এইসব বই পড়ি, আমি এই জিনিসগুলো ফলো করি, আমার ভীষণ ভালো লাগে জানতে। তো সেখানে যখন দেখলাম না, মনে একটু হলেও মানে স্যাটিসফ্যাকশন এলো, মানে শান্তি হলো। আসলে কি বলতো, আমরা যখন ঈশ্বরকে সেবা করি বা কোনো কিছু পুজো আর্চা করি, যদি কিছু একটা ভুল ত্রুটি আমাদের দ্বারা হয়ে গেল অজ্ঞান বশতই, তাহলে আমরা কি বলতো হীনমন্যতায় ভুগি, আমরা টেনশন করি যে এই বোধহয় আমার ঠাকুর পাপ দিল, এই বাবা আমি এই ভুলটা করে ফেললাম, এই বাবা এবার আমার কি হবে। কি বলতো, আমি না মনে করি না, আমি আমার মানে মন থেকে যে না আমি পুজো করেছি আমার ভালো হবে, আমি খারাপ কিছু করিনি, আমি মন থেকে যেটুকু করেছি সেইটুকুই, যেটুকু পেরেছি সেটুকুই করেছি, এতে আমার কোনো খারাপ হবে না, যা হবে ভালো হবে। একদম পজিটিভ মাইন্ডে থাকো, কখনো কুচিন্তা আনবে না যে আমি ঠাকুরকে পুজো দিতে গেলাম, এ বাবা আমার এই জিনিসটা পড়ে গেল, বা এই জিনিসটা আমার অচ্ছুত হয়ে গেল, বা এটা ছোঁয়াচে হয়ে গেল, এইসব ভেবো না গো। কারণ ঈশ্বরকে মন সব জায়গা দেখেছি, মেন হচ্ছে তোমার মনটাকে পরিষ্কার করতে হবে, মনটাকে একদম সাফ করতে হবে, দেখবে তোমার ঈশ্বর এমনিই তোমার ডাকে সাড়া দেবে। তাহলে বলো না, যারা রাস্তায় বসে আছে, তারা যারা রাস্তায় থাকে, তাদের ডাক কি ঈশ্বর শোনে না? অবশ্যই শোনে। মেন হচ্ছে মনের ভক্তিটা, আর কিছুই না। আর অনুরাধা আমায় কমেন্ট করে বলেছিলে যে শর্মিষ্ঠা তুমি কি পিঠে পায়েস মিষ্টি শুধুমাত্র গোপালকে দাও? না গো, আমি সব ঠাকুরকেই দিই, কিন্তু গোপাল যেহেতু খুব ছোট আমাদের কাছে, ওই জন্য গোপালকে আমরা কি করি, সবাই যারা গোপাল সেবা করি তারা কি করি, আমরা গোপালকে নিজের হাতে খাইয়ে দিই। কারণ আমরা যারা বিবাহিত তারা আমরা গোপালকে কি করি, ছেলের মতন দেখি, সন্তানের মতন দেখি। সন্তান যেমন মাকে ধরে, মানে মা যেমন সন্তানকে ধরে খাইয়ে দেয়, ছোট্ট সন্তানকে ধরে, তেমনি আবার যারা আইবুড়ো আনম্যারিড তারা কি হয়, তারা ভাই হিসাবে গোপালকে দেখে। ঠিক দিদিরা যেমন ভাইকে ধরে খাইয়ে দেয় সেইভাবেই খাইয়ে দেয়, আর কিছুই না। আমি সব ঠাকুরকেই দিই, কিন্তু গোপাল সেবাটা তোমাদের হয়তো বেশি করে দেখাই, তাই তোমরা ভাবো হয়তো গোপালকেই দিচ্ছি। আর সবকিছু না, ধরো ক্যামেরায় তোমরা হয়তো দেখছো এইটুকু, কিন্তু সেইটুকু না, আমরা তো কাট করে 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 করি সব জিনিসটা, তো আমরা ডিটেলস আর ভিডিওটা দেখাই না, একটু এই ক্লিপিংস নিলাম, ওখান থেকে একটু নিলাম, এরকম করে করে একটা ভিডিও বানাই। হয়তো সবকিছু তোমাদের দেখাতে পারি না, ওই জন্য হয়তো তোমরা সবকিছু বুঝতে পারো না, বাট আমি সব ঠাকুরকেই দিই, যখনই মিষ্টি দিই সব ঠাকুরকেই দিই, যখন যাই করি সব ঠাকুরকেই দিই। এই হচ্ছে ব্যাপার। মানে এক জায়গায় রাখি, বলি বাবা, সবাইকে বলি যে তোমরা সবাই মিলেমিশে খাও, এই হচ্ছে ব্যাপার, বুঝলে? বুঝতে পারলাম নিশ্চয়ই। চলো আমি গোপালকে আগে খাইয়ে দিই। আমার বাবাও খুব বলতেন, আমার বাবা কিন্তু কালী মানে মা কালীর সেবাই ছিলেন, সেবা করতেন তিনি। বলতেন যে মনে কখনো মানে খারাপ চিন্তা নিয়ে ঠাকুরের কাছে যাবি না, একদম ফ্রি মাইন্ডে ঠাকুরের কাছে যাবি, ফ্রি মাইন্ডে ঠাকুরকে ডাকবি যে ঠাকুর আমি এই মানে বিপদে পড়েছি, মানে আমি যেটুকু পেরেছি সেইটুকু করেছি, আর আমার ভালো হবে, ব্যাস। আর অজ্ঞানে যদি তোমার কোনো কিছু ভুল হয় সেটা ঈশ্বরের কাছে কোনো এ হয় না।
বন্ধুরা, আমি প্রথমেই বলে দিই, আমার ঠাকুর ঘরের ঘর পরিষ্কার করার সব জিনিস কিন্তু আলাদা থাকে, সেটা দিয়ে আমি শুধুমাত্র ঠাকুর ঘরই পরিষ্কার করি। আর আমার জামা কাপড়, বাসি জামা কাপড় ছেড়ে আগে আমি ঠাকুর ঘর পরিষ্কার করে তারপর কিন্তু আমি গোপালকে তুলতে আসি। তো এবারে আসি আমি মেন টপিকে, মানে যেটা নিয়ে আমি আলোচনা করছিলাম। প্রথমেই বলি দিদি, তোমার এই কমেন্টটা পেয়ে আমি ভীষণ হার্ট হয়েছি, ভীষণ কষ্ট পেয়েছি, বিশ্বাস করো। শুধু একটাই কথা বলবো দিদি, কিছু কিছু সম্পর্ক আছে বা কিছু কিছু মানুষকে না ফেলে দেওয়া যায় না। যেমন ধরো কুসন্তানকে কখনো মা ফেলতে পারে না, ঠিক তেমনি কুমাতাকেও কিন্তু ফেলে দেওয়া যায় না। তখন কি বলতো, আমরা না পারি গিলতে, না পারি ওগলাতে। তবে কি বলতো দিদি, আমি শুধু একটাই কথা বলবো, সব কথা কানে নেবে না। আমাদের মধ্যে একটা জিনিস খুব কাজ করে, যাদের আমরা পছন্দ করি না, যারা আমাদের খুব ইরিটেট করে, আমাদের খুব কষ্ট দেয়, আমরা তাকেই না জীবনে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিয়ে ফেলি। তার কথা আমরা নিই, তার আচার আচরণ আমরা নিই, তার কথাতে আমরা হার্ট হই, তার আচরণে আমরা হার্ট হই, মানে তাকে আমরা আমাদের সেন্টারে বসিয়ে রাখি, ঠিক আছে? তাকে কিন্তু আমরা পছন্দ করি না, তাকে তার থেকে আমরা কষ্ট পাচ্ছি, দুঃখ পাচ্ছি, তাও আমরা আমাদের মিডিলে তাকে আমরা বসিয়ে রেখে দিয়ে সারাদিন শুধু তাকে নিয়ে আমরা ভাবতে থাকি, ও কেন বললো, ও কেন করলো, আমি এত কিছু করেও আমাকে এই শুনতে হলো, ওই শুনতে হলো। তো আমি বলি কি বন্ধু, দিদি তুমি এটা সাইডে রাখো, তুমি সব কথায় কান দেবে না, তুমি সব দিকে চোখ দেবে না, চুপ থাকো। আর তুমি তোমার বডি ল্যাঙ্গুয়েজে বুঝিয়ে দাও যে তার এই কথাটা তোমার ভালো লাগছে না, ঠিক আছে? আর চুপ থাকাটা যে কত ভালো একটা মেডিসিন না দিদি। আমি বন্ধুদেরও বলছি, বন্ধুরা যেটা ভালো লাগছে না সেই জায়গাটা জাস্ট অ্যাভয়েড করো, ইগনোর করো, দরকার হলে চুপ থেকে যাও, কিছু বলো না। কারণ সময় কিন্তু সব কিছু মানুষকে বুঝিয়ে দেয় যে না, ও এখন আমার কথায় কান দিচ্ছে না বা আমার কথা ওর কোনো যায় আসে না। এটা তোমায় কাজে বোঝাতে হবে দিদি। তুমিও যদি সেম ওনার সাথে মুখ লাগো বা ওনার কথার উত্তর দাও, তাহলে তুমি সমান হয়ে গেলে, এটা ডে বাই ডে বাড়তে থাকবে। কি বলতো, তুমি চাইলেও না সেই মানুষটার ভাবনা চিন্তা কিন্তু তুমি চেঞ্জ করতে পারবে না। তাই যতটা তার কথা নেবার আছে তুমি ততটাই নেবে, বাদ বাকিটা তুমি ইগনোর করে দেবে।
এখন যদি তুমি শোনো যে তিনি তোমার নামে একজনের কাছে নিন্দা করছে, তাহলে তোমার কষ্ট বা রাগ হওয়ার কিছুই নেই, কারণ তুমি 28 বছর ধরে সেই মানুষটাকে এই একই রকমভাবেই দেখে এসছো যে তোমার নামেই সে নিন্দা মন্দ করে। এখন যদি সে করে তাতে আমার মনে হয় না তোমার কোনো কিছু যায় আসবে। সব কিছুতেই তোমার সে খুঁত ধরবে। তুমি জানো ওটাই তার কাজ, তো করতে দাও। তুমি কারো ধারণাতে তো তুমি তোমার চরিত্র চেঞ্জ হয়ে যাবে না। সত্যি করে বলো তো দিদি, তুমি পৃথিবীতে কি ওই ব্যক্তি ছাড়া আর কেউ নেই তোমাকে ভালোবাসার? প্লিজ আমাকে এটা রিপ্লাই দিও তো। তুমি তোমার মতন বাঁচো, তোমার ভাবনা চিন্তা নিয়ে ভাবো, নিজের জন্য বাঁচো, নিজের মতন সময় কাটো, ভালো গান শোনো। মন খারাপ হয়ে গেলে আশেপাশে যদি কোনো মন্দির থাকে সেখানে গিয়ে বসো, সেখানে গিয়ে সময় কাটাও, বন্ধু বান্ধবের সাথে সময় কাটাও। যেটা নেগেটিভ জিনিস সেটা একদম মন থেকে মাথা থেকে হাঁটিয়ে দাও, ওটা একদম সাইডে রাখো, দেখবে অনেক অনেক ভালো থাকবে দিদি। আশা করি আমি তোমাকে একটু হলেও বোঝাতে পেরেছি। আমি চেষ্টা করেছি দিদি আমার মতন করে তোমাকে বোঝানোর। যদি ভালো লাগে আমার কথাগুলো প্লিজ একটু কমেন্ট বক্সে জানিও যে হ্যাঁ শর্মিষ্ঠা, 1% হলেও আমার তোমার কথা ভালো লেগেছে বা কাজে এসেছে।
তো চলো বন্ধুরা, আচ্ছা আর একটা জিনিস, আমার একটা বন্ধু মুসলি দেখতে চেয়েছে যে মুসলি কেমন হয়। তো দেখো আমার মুসলিটা আমি তোমাদের দেখাচ্ছি, এই রকম দেখতে হয় মুসলি। এর মধ্যে সব রকম জিনিস দেওয়া আছে, মানে কি বলবো যত রকম ড্রাই ফ্রুট। তোমরা যদি মুসলি খাও না তাহলে তোমাদের এক্সট্রা আলাদা করে কোনো ড্রাই ফ্রুট খেতে হবে না। এর মধ্যে পাম্পকিন সিড আছে, চিয়া সিড আছে, আরো অনেক ফ্লেক্স সিড আছে, অনেক রকম সিডসও কিন্তু এর মধ্যে দেওয়া আছে, ঠিক আছে। তারপরে হচ্ছে পাপায়া আছে, তারপরে আরো কত রকম কি বললো আমি তোমাদের দেখাবো। আর এই যে একবার দেখিয়ে দিই তোমাদের তাও সামনে থেকে, আলমন্ড আছে, কিশমিশ আছে, কালো কিশমিশটাও আছে, আবার হলুদটাও আছে, অনেক রকম রয়েছে। এই দেখো এর মধ্যে যে আলমন্ড রয়েছে, এই যে আলমন্ড রয়েছে, এই যে কিশমিশ, কালো কিশমিশ রয়েছে, যত কিছু আছে। দেখো দেখা যাচ্ছে, এই দেখো দেখাতে পাচ্ছি কিনা বুঝতে পারছি না, এই যে এই হচ্ছে, এই দেখো। তো এটাই খাবো। তবে আমি কিন্তু শুধু বলছি না, আমি সবসময় বলি যেটা খাবে হেলদি খাবে, তা বলে এই নয় যে তোমাকে মুসলি খেতে হবে আর তোমাকে যে দুধ খেতে হবে সেটা বলছি না। দেখো আমি হয়তো এখন কদিন মুসলি খাচ্ছি, তবে হাজব্যান্ডকে বলেছি আমি এটা বেশি দিন কন্টিনিউ করব না। এরপর আমি আবার এই গরম পড়লে একদম ভাত পান্তা ভাত খেয়ে নেবো সকালবেলা, একদম রাতের বেলা ভাত করে রেখে দেবো, সকালবেলা উঠে পান্তা ভাত পেঁয়াজ কামড়ে খেয়ে নেবো, ঠিক আছে? আমি যখন যেমন তখন তেমন, বাট আমি টাইমের মধ্যে ব্রেকফাস্ট করার চেষ্টা করি। তবে হ্যাঁ, হেলদি খাওয়ার চেষ্টা করি। তুমি ঘরের তৈরি ডাল ভাত খাও, কোনো অসুবিধা নেই। আমি বলছি না তোমাকে মুসলি, কর্নফ্লেক্স, দুধ, ড্রাই ফ্রুট এইসব খেতে হবে, কোনো মানে নেই। আগেকার দিনে মানুষকে খেত না, এগুলো আমাদের এখন কি বলবো, মানে ডায়েট, যারা ডায়েট কন্ট্রোল করে, সোজা কথা, যারা ডায়েটে রয়েছে তারাই মুসলি খাও, না হলে মুসলি খাওয়ার কোনো দরকার নেই। আমি বলবো, আমি তো বলেছি আমার আর একটা প্যাকেট আছে, ওটা শেষ হয়ে গেলে আমি আর মুসলি খাবো না। আর আমি এই দুধটা কেন খাই, আমুলের ল্যাকটোজ ফ্রিটা কেন খাই, কারণ আমার এমনি দুধে প্রচন্ড পরিমাণে অ্যাসিডিটি হয়, খেতে পারি না। তাও এই যে ল্যাকটোজ ফ্রিটা খেলে আমুলের, কেন এটা যেহেতু ল্যাকটোজ ফ্রি, তাই আমার গ্যাস্ট্রিক অ্যাসিডিটি একটু হলেও তুলনামূলক কম হয়, তো ওই জন্যই খাচ্ছি। আর একদম চিল্ড, ঠান্ডা দুধে কোনো অ্যাসিড হয় না। কিন্তু এটাও আমি বেশি দিন কন্টিনিউ করবো না, এটা বোধহয় আর কয়েকটা আছে আনবো, ব্যাস তারপর ছেড়ে দেবো। মানে এই মাসটা হয়তো খাবো খুব জোর, তারপর আর খাবো না, মার্চ মাস পড়লে আর খাবো না। তো এই যে এই দেখো দুধটা এরকমই দেখতে হয়। এই যে চলো এই খেয়ে নিই। সবসময় একটা কথা মনে রাখবে, হেলথ is wealth. তুমি হেলথের যত ধ্যান দেবে সেটাই তোমার জীবনে কিন্তু সম্পত্তি হয়ে থাকবে। একমাত্র স্বাস্থ্যই সম্পদ, আর কিছুই কোনো কিছু, আর কোনো কিছু কিন্তু সম্পদ না। শরীর যদি ঠিক থাকে তুমি পয়সা, টাকা, অর্থ সব আর্ন করতে পারবে, কিন্তু শরীর যদি সাথ না দেয় তুমি কি করে কি করতে পারবে, কিছুই করতে পারবে না, কোনো কিছুই আর্ন করতে পারবে না, তাই না? চলো।
আমি জানি হয়তো একটু বেশি কথা তোমাদের সামনে বলে ফেলি, কি জানো তো বন্ধুরা, শুধুমাত্র আমি আমার এই ব্লগের মাধ্যমে ঘর গোছানো, জামা কাপড় কাচা, ডাস্টিং, ক্লিনিং, রান্না করা, সংসার করা, এটা শুধু নয়, এটা শুধু দেখাবো বলে আমি ব্লগিং করি না। আমি চাই যে এর বাইরেও একজন হাউসওয়াইফ কীভাবে মানসিক হেলথ তার ঠিক থাকতে পারে, তার শরীর কিভাবে ঠিক থাকতে পারে, সে কিভাবে আরও বেশি মেন্টালি স্ট্রং হয়ে উঠতে পারে, এই দিকটা দেখার। বলতে পারো আমি চাই তোমাদের প্রিয় বান্ধবী হয়ে উঠতে। জানি না আমি কত দূর হয়ে উঠতে পেরেছি, কিন্তু হ্যাঁ, তোমাদের কমেন্টেই আমার বলে দেয় যে না, তোমরা আমাকে প্রিয় বান্ধবীর জায়গাটা ঠিক দিয়েছো। না হলে বলো না, এত দিদিরা তাদের দুঃখ কষ্টগুলো আমার সাথে সে শেয়ার করে। অনেক দিদি তো এরকমও বলে যে শর্মিষ্ঠা তোমাকে নিজের মতন করে ভাবি বলে কথাগুলো শেয়ার করছি। তো চলো বন্ধুরা, ব্রেকফাস্টটা কমপ্লিট হয়ে গেছে আমার এখানে।
উফ, মানে কি বলবো, মানুষ নাকি কে জানে এরা। ব্যাগের মধ্যে আমি এ দিয়েছি, বোতল দিয়েছি, তো বোতল দিয়েছি কিনা দেখি না তোমার,
হ্যাঁ দিয়েছে, দেখে নিস।
দাঁড়া সবকিছু ঠিকঠাক আছে আমি দেখে নি আগে সব ঠিকঠাক আছে কিনা, কিছু নেই তো বাজে জিনিস? না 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 না, দাঁড়া,
সব নিয়েছে।
টাটা, দুর্গা দুর্গা। মামা শুধু নাম্বারিংটা ঠিক করে পড়বে, ঠিক আছে? আর যে প্রশ্নটা আগে পাবে সেটা লিখে নিবি, নাম্বারিং ভুল করিস না। দুর্গা দুর্গা। আর এই দেখো, দেখেছো ময়শ্চারাইজারের ঢাকনাটুকু আটকায়নি, সেটাকেও আটকাতে হবে আমাকে। টোনার সব দেখো, যেখানে জিনিস ফেলে রেখে দিয়ে চলে গেছে। কত গোছাবো বলো। তোমার জিনিসপত্র না আগোছালো একদম ভালো লাগে না গো। আমার জিনিস জায়গার জিনিস জায়গায় গোছানো থাকবে, দেখতে ভালো লাগে। আমি আর কাউকে বলি না এখন, আমি যতটা পারি নিজে নিজে করি ব্যাস, আর আমি কাউকে বলি না গো এটা কর সেটা কর। এখানে আমার এক্সট্রা প্রোডাক্ট থাকে, একদিন দেখাবো সব। এই টুকটুক করে করে নিলাম, চলো। এই দেখ চলে যাচ্ছে বলে কি। দুর্গা দুর্গা। চলো বন্ধুরা, ভিডিওটা আজকে আমি এখানেই রাখছি। এখন ঘড়িতে বাজে 11টা, মেয়ের এক্সাম স্টার্ট হয়ে গেছে। সকাল থেকে 11টা পর্যন্ত যা যা কাজকর্ম আমি এই ব্লগে শেয়ার করলাম। 11টার পর থেকে রাত অবধি যা যা কিছু করব, অনেক কিছু করব অবশ্যই আসছে নেক্সট ব্লগে, সেটা তোমরা যদি চোখ রাখো তাহলে বুঝতে পারবে। তো যাই হোক, তো সেটা করবো নেক্সট ব্লগে, কারণ এই ব্লগের মধ্যে যদি সব কিছু দেখিয়ে দিই, ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, আরও বড় হয়ে যাবে আর তোমাদের দেখতেও ভালো লাগবে না। তোমরা আমায় অবশ্যই কমেন্ট করে বলো, সত্যি কথা বলো তো, যে ভিডিও বড় হয়ে গেলে তোমাদের দেখতে কি ভালো লাগে? তখন ধৈর্য হারিয়ে ফেলো না যে বাবা শর্মিষ্ঠা কত বড় ব্লগ বানাচ্ছে, ভালো লাগছে না, স্কিপ করে করে চলে যাও, তাই তো? সত্যি করে আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে কত মিনিটের ব্লগ দেখলে, মানে কত মিনিটের ব্লগ করলে তোমাদের দেখতে সুবিধা হবে। মানে টোটালি আমি কিন্তু যা কিছু করি বানাই সব কিছু কিন্তু তোমাদের খুশি করার জন্য, তোমাদের ভালো রাখার জন্য, তোমরা যাতে খুশি হবে সেই চেষ্টা আমি করি। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে আমি এইটুকুই রাখছি। ভিডিওর কোনো অংশ ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। একটা লাইক তো বানতা হেজি, একটা লাইক আর কমেন্ট করতে একদম ভুলো না। ভেবো না তোমাদের রিপ্লাই আমি দেনান দেওয়া দিতে পারি না বলে এই নয় যে তোমাদের রিপ্লাই আমি, তোমাদের কমেন্ট আমি পড়ি না। প্রত্যেকটা কমেন্ট আমি ধরে ধরে পড়ি, কিন্তু বিশ্বাস করো রিপ্লাই দেওয়ার টাইমটা একটু দাও, আমি সবাইকে এক এক করে রিপ্লাই দিয়ে দেবো। তো চলো, টাটা, লাভ you all.